আমি একটা কথা কই, আমার দোষ না, বুক জড়ানো না। আল্লাহ বলছে, ওয়াজকুরু নি'মাতাল্লাহি ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানান ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি লাআল্লাকুম তাহতাদুন। পুরোটা এখন বলা সম্ভব না, সময় সংক্ষিপ্ত। আল্লাহ তাআলা বলছে, তোমরা পরস্পর গোত্র কোন্দল মারামারি বিভক্তিতে লিপ্ত ছিলে, কোলাহলে লিপ্ত ছিলে। আমি আমার সবচেয়ে বড় নিয়ামত আমার দিন তোমাদের কাছে পাঠালাম, আমার নবী পাঠালাম, আমার দিন। হে মোমেনরা, তোমরা পরস্পরের শত্রু ছিলে, আমার দিন তোমাদের কলিজাগুলোকে একত্রিত করে দিয়েছে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানান। আমার সবচেয়ে দেওয়া বড় নিয়ামত তোমাদের প্রতি, আমার দিন মোমেনদের কলিজাগুলো একত্রিত করে দিয়েছে। তুমি বললে না যে বুকি বুক দেন কাঁধ হবে না? যদি আমরা মোমেন হই, আমাদের কলিজা তো এক জায়গায় আল্লাহ করে দিয়েছে, তাই না কথাটা? আসুন বাকি আয়াতের বাকি অংশ আর তোমরা ধ্বংসের কিনারায় দাঁড়িয়েছিলে, জাহান্নামের অগ্নিগহ্বরের কিনারায় দাঁড়িয়েছিলে, আমার নবী তোমাদেরকে মহব্বতের কোমরের বন্ধন ধরে আলোর দিকে তোমাদেরকে নিয়ে এসছে। এই জন্য 53 বছরের রাজনৈতিক চরিত্র, সামাজিক চরিত্র, সরকারি চরিত্র, বিচারিক চরিত্র, অর্থনৈতিক চরিত্র, সকল চরিত্র সংশোধন করতে হবে, পরিবর্তন করতে হবে। 53 বছরের পিছনে ফিরে যাওয়া যাবে না। ওখানে সফলতার চেয়ে ব্যর্থতার পাল্লা ভারী। আমার কথায় কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমি তো কারোর নাম বলছি নে। এই জন্য আলোর দিকে রওনা দিতে হবে। হ্যাঁ, গভীর অরণ্যে, গভীর বনে, গভীর জঙ্গলে যদি কেউ আলো জ্বালে অমাবস্যার রাতে, অবুঝ বনের কীটপতঙ্গ তাও আলোর দিকে লাফ মারে। আর কতকাল আমরা ইসলামের দিকে রওনা দেবো না, মানব কল্যাণের দিকে রওনা দেবো না? আসুন ঐক্যবদ্ধ হই। দেশ আজ নতুন পথে রওনা, নতুন রাজনৈতিক পথে রওনা দিয়েছে। লক্ষ্য করেননি যেই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সলাত আদায় করতো গোপনে শিবিরের ছেলেরা, ধরা পড়লে বেকায়দা, আর হাঁটুর গিরের উপরে কাপড় থাকলে বলতো শিবির। সেই জায়গায় নীরবে, নিঃশব্দে নীরবে যদি একটা ভূমিধস বিজয় আসতে পারে, তাহলে তরুণ ছাত্ররা রওনা দিয়েছে নতুন রাজনৈতিক মূল্যবোধ, ইসলামী মূল্যবোধের ভিত্তিতে নতুন ভোরের দিকে, নতুন ভোরের দিকে রওনা দিয়েছে। ইনশাআল্লাহ কুয়াশা কেটে ভোর আবার নবদিগন্ত মুক্তির, ইসলামের আলোর, মানবিক কল্যাণের বাংলার সূর্য উঠবে। মানবিক কল্যাণ, মানব কল্যাণ, সোনার বাংলা, মানব সেবার বাংলা হবে ইনশাআল্লাহ। আজ ইসলামপন্থীরা এক জায়গায় ঐক্যবদ্ধ। শোনেন, বেড়ায় যদি ক্ষেত খায় গো, সে ফসল রক্ষা করবে কিনা? হ্যাঁ, জামাত ইসলামের একটা এমপি পাবেন না, 1 কেজি গমে হাত দিয়েছে। একটা এমপি বের করেন বাংলাদেশ থেকে। আমাদের দুটো মন্ত্রী ছিল, একটা মন্ত্রী বের করেন যে, বরং নিজামী সাহেব তো মাত্র 2.5 বছরে চিনি শিল্পের অতীতের ঘাটতি পূরণ করে কর্মচারী কর্মকর্তাদের বেতন আপডেটেড করে 80 কোটি টাকা লাভ তদানীন্তন চিনি শিল্পে দেখিয়ে জাতীয় রাজস্ব জমা দিয়েছে। বাংলা কেন, দক্ষিণ পূর্ব এশিয়াতে তার কোনো দ্বিতীয় নজির নেই যে আমাদের দুই মন্ত্রী কাজ করতো সরকারের, কোনো প্রোগ্রামে গেলে ভাত খেত দলের। হ্যাঁ, এই জন্য সোনার হরিণ চাই আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, কবিগুরুর গান গালি হবে না, মানুষ তৈরি করতে হবে। কিন্তু ঠিক না বেঠিক? মানুষ তৈরি করতে হবে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কল্যাণের পথে রওনা দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু।